সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। ট্র্যাভেল উইথ অর্ঘ্যতে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আমি অর্ঘ্য আছি আপনাদের সাথে। আজকের ভিডিও হলো নেপাল যাত্রা সংক্রান্ত, অর্থাৎ নেপালের যাওয়ার আমরা কিভাবে গিয়েছি সমস্ত ভিডিওই আপনারা দেখেছেন। এবার আপনাদের জানাবো যে নেপাল যাত্রা কিভাবে করবেন, অর্থাৎ কখন যাবেন, কি কি স্থান দর্শন করবেন, কত টাকা খরচ হতে পারে, সমস্ত তথ্যই থাকছে এই ভিডিওতে। এবং নেপালের সবকটি স্থান, অর্থাৎ মুক্তিনাথ থেকে আরম্ভ করে জনকপুর, লুম্বিনী, সমস্ত জায়গা কিভাবে যাবেন সমস্ত তথ্যই থাকছে এই ভিডিওতে। তাই জন্য এই ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভারতের উত্তরে ছোট্ট একটি পাহাড়ি দেশ হলো এই নেপাল। এই নেপাল যাত্রা সারা বছরই হতে পারে, তবে পাহাড়ি অঞ্চলে বর্ষাকালে যাওয়া বেশ ঝুঁকিপ্রবণ, অর্থাৎ সেই সময় প্রচুর ধস নামবার সম্ভাবনা থাকে, তাই বর্ষাকালে সেখানে না যাওয়াই ভালো। নেপাল যাওয়ার পিক টাইম হলো অক্টোবর মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত। আমরা ডিসেম্বরে ভ্রমণ করি। প্রসঙ্গত জানিয়ে রাখি, নেপালে কিন্তু ক্রিসমাস খুব ধুমধাম করেই পালন করা হয়। তাই এক বছর বিদেশে ক্রিসমাস পালন করবার জন্য ওই সময় কিন্তু নেপাল যাত্রা হতেই পারে। এবার চলে আসি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যে। আমাদের দেশে যেমন কারেন্সি হলো ইন্ডিয়ান রুপি, সেরকমই নেপালের কারেন্সি হলো নেপালিজ রুপিয়া। এই নেপালি রুপিজের যে দাম সেটা হলো আমাদের এখানে 1 টাকা, অর্থাৎ ভারতের 1 টাকা নেপালের 1 টাকা 60 পয়সার সমান। আর আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে যে এই যাত্রায় ক্যাশ ক্যারি করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদেশে অর্থাৎ নেপালে সেরকম কোনো ইউপিআই এর সুবিধা আমরা পাইনি। আর ইন্টারন্যাশনাল এটিএম থেকে আপনারা খুব বিপদে পড়লে উইথড্র করতে পারেন, কিন্তু তার চার্জ অনেকটাই বেশি। তাই এখান থেকেই কিছুটা ক্যাশ ক্যারি করে নিয়ে যাওয়াই ভালো। সেরকম প্রয়োজনে আপনারা সেখান থেকে টাকা কনভার্ট করে নিতে পারেন। এবার আসা যাক নেপাল সম্পর্কে। নেপাল কিন্তু সম্পূর্ণ হিন্দু রাষ্ট্র এবং সেখানে হিন্দু এবং বৌদ্ধ উভয় রকমেরই প্রজাতির লোক দেখতে পাওয়া যায়। এখানে যেমন জনকপুর রয়েছে, যেখানে রাম সীতার বিয়ে হয়েছিল, সেরকমই এখানে রয়েছে লুম্বিনী, যেখানে গৌতম বুদ্ধের জন্মস্থান। এবার চলুন আমরা জানি কিভাবে যাবেন। প্রথমেই জানিয়ে রাখি, নেপাল যেতে কিন্তু কোনো পাসপোর্ট বা ভিসার দরকার পড়ে না। ভারতীয় আধার কার্ড ও ভোটার কার্ডই নেপাল যাত্রায় অর্থাৎ নেপালে প্রবেশ করবার জন্য ভারতীয়দের জন্য যথেষ্ট।
ভারত থেকে নেপালে প্রবেশ করা যায় চারটি স্থান থেকে, যথা বিহারের রক্সল, সেখানে রয়েছে বীরগঞ্জ বর্ডার। 2 নম্বর উত্তরপ্রদেশের গোরখপুর, সেখান থেকে রয়েছে সোনাউলি বর্ডার। 3 নম্বর হচ্ছে উত্তরাখণ্ডের বানবাসা বর্ডার এবং 4 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের পানি ট্যাঙ্কি বর্ডার। এই চারটে দিয়েই আপনারা নেপালে প্রবেশ করতে পারবেন। পার্সোনাল গাড়ি নিয়ে গেলে কিন্তু নেপালে সেই গাড়ি করেই আপনারা যেতে পারেন, তবে বর্ডারে কিন্তু আপনাদের পারমিট করাতে হবে। সেক্ষেত্রে অনেক লাইন পড়তে পারে, তাই জন্য কিছুটা সময় সেই পারমিট বানাবার জন্য আপনাদের ব্যয় হতে পারে। এবার আমরা নেপালে প্রবেশ করি বিহারের রক্সলের বীরগঞ্জ বর্ডার দিয়ে, কারণ নেপালের ক্যাপিটাল বা রাজধানী হলো কাঠমান্ডু, সেখানেই অবস্থিত পশুপতিনাথ। নেপাল ভ্রমণের আমাদের প্রধান উদ্দেশ্যই ছিল কেদারনাথ যাত্রা সম্পূর্ণ করা। কথায় বলে কেদারনাথ যাত্রা নাকি সম্পূর্ণ হয় না পশুপতিনাথ দর্শন না করলে, কারণ পশুপতিতেই পড়ে বৃষরূপী মহাদেবের মাথা। তাই পশুপতি মন্দিরের যে মহাদেবের বিগ্রহটি রয়েছে তারও আকার ষাঁড়ের মাথার মতো। আর রক্সল থেকে কাঠমান্ডুর দূরত্ব 149.7 কিলোমিটার, অর্থাৎ প্রায় 150 কিলোমিটার। সেখানে শিলিগুড়ি থেকে কাঠমান্ডুর দূরত্ব প্রায় 484 কিলোমিটার মতো। উত্তরাখণ্ডের গোরখপুর থেকে কাঠমান্ডুর দূরত্ব 355 কিলোমিটার এবং উত্তরাখণ্ডের বানবাসা থেকে কাঠমান্ডুর দূরত্ব 756 কিলোমিটার মতো। তাই আমরা বিহারের রক্সল থেকেই নেপাল যাত্রা করি। আরও একটি কারণ হলো আমার বাড়ি কলকাতাতে, তাই সেখান থেকে ইউপি বা উত্তরাখণ্ডে যাওয়ার তুলনায় রক্সল এবং পানিট্যাঙ্কি বর্ডার দিয়ে নেপালে প্রবেশ করা অনেক সহজ। এবং উত্তরবঙ্গের ট্রেনে বরাবরই টিকিটের হাহাকার থাকে, তাই রক্সলই হয়ে ওঠে আমাদের প্রথম পছন্দ। হাওড়া থেকে রক্সল যাচ্ছে দুটি ট্রেন, দূরত্ব 697 কিলোমিটার। ট্রেনগুলি হল 13021 আপ মিথিলা এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে, দুপুর 3টে বেজে 50 মিনিটে ছাড়ে এবং রক্সলে পৌঁছয় পরের দিন সকাল 9টা বেজে 15 মিনিটে। সময় লাগে 17 ঘন্টা 25 মিনিট মতো। এবং অন্য ট্রেনটি হল 13043 আপ howrah raxaul এক্সপ্রেস। এটি সপ্তাহে দুদিন চলে, বুধবার এবং শুক্রবার।
রাত্রি 11টার সময় এই ট্রেনটি রওনা দেয় হাওড়া থেকে এবং পরের দিন দুপুর 1টা 35 মিনিটে রাক্সলে গিয়ে পৌঁছায়। যাত্রা করতে সময় লাগে 14 ঘন্টা 35 মিনিট মতন। অর্থাৎ এই ট্রেনটি মিথিলার থেকে প্রায় 3 ঘন্টা কম সময় নেয়। কিন্তু তাও আমি বলবো, যদি সম্ভব হয় আপনারা মিথিলা এক্সপ্রেসেই ধরুন, কারণ আমরা গেছিলাম রক্সল এক্সপ্রেসে। আমরা যখন নামি তখন সময় প্রায় 2টো বেজে 25 মিনিট হয়ে যায়। এই 2টো বেজে 25 মিনিট সময়টি আমাদের এমন কিছু সময় মনে না হলেও প্রধান সমস্যা হয় নেপাল খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তাই সেখানে রাত 9টা মানেই অনেক রাত। তাই আমরা রক্সলে নেমে সেদিনই কাঠমান্ডু যেতে আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। তাই হাওড়া রক্সল এক্সপ্রেসে যদি যান এবং তখন কিন্তু আপনাদের সেই রাতটি বীরগঞ্জে থাকাই ভালো, নাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। আমরা সেই রাতে কাঠমান্ডু পৌঁছেছিলাম প্রায় 12:30টার সময়। যেহেতু আমাদের সেখানকার হোটেল বুক করা ছিল তাই খুব একটা সমস্যা হয়নি। আপনারা কিন্তু হাওড়া রক্সল এক্সপ্রেসে গেলে অবশ্যই কাঠমান্ডুতে কিছু একটা বুক করে নেবেন। কিন্তু আমাদের এই 8 দিনের যে সফর ছিল সেখানে আমরা গাড়ি নিয়েছিলাম এবং ওই রাতে হোটেলটাও আমাদের বুকিং ছিল, তাই বিশেষ সমস্যায় পড়তে হয়নি। এবার আসি ট্রেন ভাড়া প্রসঙ্গে। ট্রেন ভাড়া স্লিপার ক্লাসের ক্ষেত্রে 380 টাকা এবং এসি 3 টায়ারে 1030 টাকা মতন হয়। শিলিগুড়ি দিয়ে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে শিলিগুড়ি যেতে হবে। সেখানে যাওয়ার জন্য আপনারা পাচ্ছেন Vande Bharat express, Shatabdi express, Saraighat, Kaziranga, Padatik, Darjeeling mail, Uttarbanga express, Kamrup, Kanchenjunga, Teesta Torsa এবং কাঞ্চনকন্যার মতন ট্রেন। এবার ট্রেন থেকে নেমে সেই দিনই কিছু খাওয়া দাওয়া করে নিন এবং করে চলে যান টোটো বা টাঙ্গা স্ট্যান্ডের দিকে। ট্রেন থেকে নামার পর অনেক টোটো বা টাঙ্গা ড্রাইভার আসবে আপনার সাথে কথা বলতে। তাদের থেকে রেট নিলেও অবশ্যই স্ট্যান্ডে গিয়ে তা যাচাই করে নেবেন, তবেই আপনারা রওনা দিন বীরগঞ্জের উদ্দেশ্যে। আমরা রক্সল থেকে টাঙ্গা করেই বীরগঞ্জে যাই, আপনারাও তাই করতে পারেন, কারণ টাঙ্গা সব সময় সব জায়গায় পাওয়া যায় না, তাই সেখানে চড়তে কিন্তু বেশ লাগবে। এখান থেকে 11 কিলোমিটার দূরত্ব, আপনারা টাঙ্গায় চলতে পারেন।
প্রতি টাঙ্গাতে তিনজন করে ড্রাইভার ও মালপত্র নিয়ে আমাদের পড়েছিল 120 টাকা, অর্থাৎ 40 টাকা মাথাপিছু। একটি কথা আপনাদের জানিয়ে রাখি, বর্ডার পার করেই যে টাকা এক্সচেঞ্জ করতে হবে তা নয়, কারণ সেখানে খুব কম জায়গাতেই 1 টাকার পরিবর্তে 1 টাকা 60 পয়সা আপনারা পাবেন। কোথাও পাবেন 1 টাকা 55 পয়সা, কোথাও 1 টাকা 56 পয়সার বেশি আপনারা পাবেন না। যদি কোথাও 1 টাকা 60 পয়সা পান তবেই সেখান থেকে ক্যাশ এক্সচেঞ্জ করুন, না হলে ভারতীয় টাকা সমগ্র নেপালে চলে। তাড়াতাড়ি করতে গিয়ে কম টাকা পেলে আপনাদের 1000 টাকায় প্রায় 40 টাকা, 10,000 টাকায় 400 টাকার মতন কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। তেমন হলে শুধু সিম কার্ডটি সেখান থেকে সংগ্রহ করুন এবং সেখান থেকে নেপালে প্রবেশ করেও আপনারা সিম কার্ড নিতে পারেন। তাই তাড়াহুড়ো না করে এগিয়ে যান নেপালের দিকে। আমরা সেখান থেকে ঘুরে আসি এবং নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদের কথা বলছি। আমার প্রতিটি পার্টের ভিডিও ছাড়া আছে, আপনারা তা দেখলে আশা করি নিশ্চয়ই উপকৃত হবেন। এবার আপনাদের তাও জানিয়ে রাখি, যদি আপনারা উত্তরবঙ্গ দিয়ে যান, শিলিগুড়ি থেকে দুপুরবেলা বাস ছাড়ে, পরের দিন সকাল 7টার সময় কিন্তু আপনারা কাঠমান্ডু পৌঁছে যেতে পারেন। ভাড়া প্রায় মাথা পিছু 2000 টাকা মতন পড়ে। টাঙ্গা বা টোটো করে বীরগঞ্জে এসে আপনারা বাস বা কার বুক করে নিতে পারেন। সম্পূর্ণ নেপাল শহরের জন্য আপনারা কার কিন্তু এখান থেকেই পাবেন। এবার আসি সিম কার্ড প্রসঙ্গে। ভারতীয় 100 টাকায় এরা কিন্তু সিম কার্ড দেয়, তাতে থাকে 40 মিনিট টক টাইম এবং 60 MB data. এছাড়া আপনারা আপনাদের ব্যবহার মতন প্যাক দিয়ে এখানে রিচার্জ করতে পারেন। 100 টাকার একটি রিচার্জ প্যাক আছে, তাতে 7 দিনে পার ডে 1 জিবি করে ডেটা পাবেন এবং 3 জিবি ডেটা এক্সট্রা পাবেন। এবং হোটেলে ওয়াইফাই ফ্রিতেই থাকে, তাই চেষ্টা করবেন ভয়েস কল অ্যাভয়েড করে হোয়াটসঅ্যাপ কল করার, না হলে ইন্টারন্যাশনাল রোমিং চার্জ কিন্তু অনেকখানি পড়ে যাবে আপনাদের। নেপালি সময় ভারতীয় সময় অপেক্ষা 15 মিনিট এগিয়ে রয়েছে, অর্থাৎ এখানে যদি 12টা বাজে তাহলে নেপালে সময় হচ্ছে 12টা বেজে 15 মিনিট। এছাড়া আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে টু হুইলারের রেট হচ্ছে 93 টাকা ভারতীয় প্রতিদিন এবং ফোর হুইলার নিয়ে এলে তার রেট 312 টাকা পার ডে।
এবার আসি যাত্রা সম্পর্কিত তথ্যে। যেদিন রাক্সলে পৌঁছাবেন চেষ্টা করবেন সেই দিনই রাতে কাঠমান্ডুতে পৌঁছাতে। মিথিলা এক্সপ্রেসে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না, কিন্তু হাওড়া রাক্সল এক্সপ্রেসে গেলে আপনাদের কিন্তু কোনো রকম সময় নষ্ট করা চলবে না বীরগঞ্জে। সেখান থেকে যদি কার হায়ার করেন তাহলে 8 দিন বা 10 দিনের জন্য নিয়ে বেরিয়ে যান। আর বাসে যদি যান তাহলে সন্ধে বা রাতের দিকে বাস ছাড়ে, সেই বাসের টিকিটও আপনারা সংগ্রহ করে অপেক্ষা করতে পারেন। যদি বাজেট থাকে তাহলে কার হায়ার করতে পারেন, এতে আপনাদের পার ডে কারের জন্য 2500 থেকে 3500 টাকা পর্যন্ত পড়তে পারে। এর সুবিধা হলো যে তাড়াতাড়ি আপনারা বিভিন্ন স্থানে পৌঁছাতে পারবেন। বাসে গেলে অনেক বেশি সময় লাগে এবং বাসে গেলে মনোকামনা মন্দিরের জন্য আপনাকে কিন্তু কারের ব্যবস্থা করতেই হবে, কারণ বাসের রুট কিন্তু আলাদা, অর্থাৎ মনোকামনার রুট দিয়ে কোনো বাস চলে না। কারে আপনারা একসাথে যদি ছজন যান তাহলে মাথাপিছু আপনাদের খরচ পড়তে পারে 400 থেকে 500 টাকা বা 600 টাকা পর্যন্ত। যাই হোক, আমি গাড়ি ধরেই বলছি, শেষে বাস ফেয়ারটিও আপনাদের বলে দেব। রাতে এসে পৌঁছে যান কাঠমান্ডু। প্রসঙ্গত বলে রাখি, আপনারা যদি মুক্তিনাথ যেতে চান তাহলে দুদিন অতিরিক্ত সময় লাগবে এবং 3,500 থেকে 4,000 টাকা মাথাপিছু অতিরিক্ত খরচ হবে। তার সঙ্গে রয়েছে খাওয়া দাওয়া। সেখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই আপনারা যদি মনে করেন সেখানে যাবেন তাহলে ভালো শীতের পোশাক অবশ্যই আনবেন, যদিও নেপালেও বেশ ভালোই ঠান্ডা পড়ে। প্রথম দুদিনে আপনারা কলকাতা থেকে কাঠমান্ডুতে এসে পৌঁছালেন। মিথিলা এক্সপ্রেসে গেলে সন্ধ্যের মধ্যেই নেমে যাওয়ার কথা কাঠমান্ডুতে, আর যদি রাক্সল এক্সপ্রেসে আসেন তাহলে রাত হবে। সেদিনই রাতে দেখে নিন কাঠমান্ডুর বিখ্যাত থামেল মার্কেট। অনেকটা বিদেশি মার্কেটের স্টাইলে এই মার্কেটটি কিন্তু ঘুরতে বেশ ভালো লাগবে। পরের দিন অর্থাৎ তৃতীয় দিন ঘুরে দেখে নিন কাঠমান্ডু। প্রথমেই পশুপতিনাথ মন্দির। সম্পূর্ণ রূপো দ্বারা নির্মিত এই মন্দিরের 4টি গেট আছে এবং সেখানে বাবা ভোলেনাথের চতুর্মুখী মূর্তি রয়েছে, অর্থাৎ প্রতি গেট থেকেই বাবার মুখ আপনারা দর্শন করতে পারবেন। এরপর দেখে নিন শক্তিপীঠ, তারপর দেখে নিন বুদ্ধস্তূপা। নেপালি 100 টাকা টিকিট কেটে আপনাদের কিন্তু এই বুদ্ধস্তূপায় প্রবেশ করতে হবে। তারপর দেখে নিন নীলকণ্ঠ বুদ্ধ। এখানে বুদ্ধদেব জলের ওপর শায়িত অবস্থায় রয়েছেন। এরপর দেখতে পাবেন হনুমান ধোকা দরবার স্কোয়ার।
এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত এবং এখানে প্রবেশ করতে 500 নেপালি টাকা লাগবে। চতুর্থ দিন দেখে নিন দরবার স্কোয়ার ভক্তপুর। এটি ভক্তপুরের রাজার দরবার ছিল এবং এটি প্রবেশ করতেও কিন্তু আপনাদের 500 নেপালি টাকা লাগবে। পরের দিন কাঠমান্ডুর অবশিষ্ট সাইট সিন দেখে নিন। প্রথমেই চলে আসুন ডোলেশ্বর মহাদেব মন্দির। এটি নেপালের কেদারনাথ নামে পরিচিত। এরপর দেখে নিন সাংঘা, টিকিট 100 টাকা নেপালি। সেখানে দেখতে পাবেন কৈলাসনাথ মহাদেবের বিশ্বের সবচেয়ে উঁচু, মাফ করবেন, সবচেয়ে লম্বা শিবের স্ট্যাচু, 143 ফুট লম্বা এই স্ট্যাচু রয়েছে। সেখানে রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গের নামে আলাদা আলাদা শিবলিঙ্গ এবং রয়েছে হ্যাঙ্গিং ঝুলা। অবশেষে দেখে নিন সেম্বু, 500 টাকা, সরি মাফ করবেন, 50 টাকা নেপালি এবং বুদ্ধদেবের একটি অসাধারণ স্থান। সেখানে সম্পূর্ণ কাঠমান্ডুর একটি অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। প্রচণ্ড হাওয়া চলে সেখানে এবং অন্যতম শ্রেষ্ঠ স্থান কাঠমান্ডুর সঙ্গে দর্শন করতে পারেন সেখান থেকে মাউন্ট এভারেস্টের। এখানেই শেষ হচ্ছে কাঠমান্ডু দর্শন। পরদিন ভোরে বেরিয়ে পড়ুন জনকপুরের উদ্দেশ্যে। দূরত্ব কাঠমান্ডু থেকে 223 কিলোমিটার মতো। যেতে সময় লাগবে 6 ঘন্টা। এই স্থানটি অত্যন্ত বিখ্যাত, কারণ এখানেই রাম এবং সীতা দেবীর বিয়ে সম্পন্ন হয়েছিল। দেখে নিন শ্রী জানকী টেম্পল, রাম মন্দির, জলেশ্বর, রাম সীতা বিবাহ মণ্ডপ প্রভৃতি। দুপুরে পৌঁছে যতদূর সম্ভব দর্শন করে নিন, বাকিটা পরের দিন সকালে দেখে সকাল সকাল বেরিয়ে পড়ুন জনকপুর থেকে। জনকপুর থেকে চলে আসুন আবার কাঠমান্ডু। পরের দিন ভোরবেলা রওনা হন পোখরার উদ্দেশ্যে। রাস্তায় পড়বে মনোকামনা মন্দির। প্রসঙ্গত জানিয়ে রাখি, মনোকামনা মন্দির যেতে কিন্তু আপনাদের বুক করতে হবে গাড়ি, কারণ সেই রাস্তায় বাস চলে না। কাঠমান্ডু থেকে মনোকামনা মন্দিরের দূরত্ব প্রায় 130 কিলোমিটার মতো। যত ভোরে পারেন তত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াই ভালো, কারণ মনোকামনা মন্দিরে যেতে হলে আপনাদের রোপওয়ের সাহায্য নিতে হবে এবং সেখানে বেলা বাড়ার সাথে সাথে অতিরিক্ত লাইন পড়তে থাকে।
রোপওয়ে ভাড়া টু ওয়ে অর্থাৎ যাওয়া আসা মিলিয়ে 770 টাকা মাথাপিছু। ওপরে উঠে একটি মার্কেট পাবেন, তা পেরিয়ে লাইন দিন মনোকামনা মন্দিরে। আমাদের প্রায় 3 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছিলাম। এই মন্দিরে পুজো দিলে নাকি সবার মনস্কামনা পূর্ণ হয়, তাই এই মন্দিরের নাম মনোকামনা মন্দির। ভিতরে মাতৃ প্রতিমার দর্শন পাবেন এবং এই মন্দিরের সবচেয়ে ভালো জিনিস যেটা, তা হলো পুজো দিন বা না দিন সকলেই মায়ের পায়ে মাথা ঠুকে প্রণাম করতে পারবেন। পুজো দিয়ে ওখান থেকে অনেক হোটেল আছে, সেখান থেকে যে কোনো একটি হোটেলে লাঞ্চ করে নেমে আসুন নিচে এবং নিচে গাড়ি নিয়ে বেরিয়ে যান পোখরার উদ্দেশ্যে। মনোকামনা মন্দির থেকে পোখরার দূরত্ব 93 কিলোমিটার মতো। সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা। পোখরায় পৌঁছে সেদিন রাতে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিন। পরের দিন ভোরে উঠে রওনা দিন সারাংকোট এর উদ্দেশ্যে। অসাধারণ সুন্দর সানরাইজ পয়েন্ট, ভোরে সূর্যোদয় যা দেখবেন তা আপনার সারা জীবন মনে থাকবে, কারণ সেখান থেকে অন্নপূর্ণা রেঞ্জ সম্পূর্ণ দেখা যাবে এবং সেই অন্নপূর্ণা রেঞ্জ থাকবে বরফের চাদরে ঢাকা এবং সেখান থেকেই বেরিয়ে আসবেন সূর্যদেব। সানরাইজ দর্শন করে হোটেলে ফিরে আসুন, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ুন সাইট সিন দেখতে। দেখুন শ্রী বৃন্দাবাসিনী মন্দির, গুপ্তেশ্বর মহাদেব গুহা, ডেভিস ফলস, মহেন্দ্র গুফা, এছাড়াও কিছু মিউজিয়াম রয়েছে। অবশ্যই দর্শন করুন ওয়ার্ল্ড পিস প্যাগোডা। এ যেন এক সম্পূর্ণ অন্য বৌদ্ধ জগতে আপনাদের পৌঁছে দেবে। এরপর খাওয়া দাওয়া করে একটু রোদ পড়লে চলে আসুন পোখরা লেকে। সেখানে বোটিং করতে করতে আপনাদের অসাধারণ লাগবে, দারুণ লাগবে 2-1 ঘন্টা পাহাড়ি ঘেরা একটি লেকের জলের ওপর ভাসতে। রাতেও ঘুরতে ঘুরতে চলে আসুন পোখরা লেকে, কারণ তার পাশে বিক্রেতারা মাছ ভাজা এবং অন্যান্য পসার সামগ্রী সাজিয়ে আপনাদের জন্যই অপেক্ষা করবেন। এছাড়া আশেপাশে পাহাড় থেকে যে আলো এসে পোখরার লেকে পড়বে তা এক মায়াবী পরিবেশ তৈরি করে। রাতে একটু ঘুরে খাওয়া দাওয়া করে ভালো করে ঘুমিয়ে নিন। পরদিন রওনা দিন মুক্তিনাথ দর্শন করতে। রেজিস্ট্রেশন আসা যাওয়া বাবদ প্রায় 18 থেকে 20 হাজার টাকা লাগবে, অর্থাৎ মাথাপিছু 3 থেকে 3.5 হাজার টাকা আপনাদের খরচ হতে পারে।
সাক্ষী থাকবেন এক অনন্য অনুভূতি। সেই মুক্তিনাথে রয়েছে দুটি জলাশয়। কথিত আছে সেই জলাশয় দুটিতে কেউ ডুব দিলে তার জীবনের সমস্ত পাপ থেকে নাকি মুক্তি পাওয়া যায়। পোখরা থেকে মুক্তিনাথের দূরত্ব প্রায় 174 কিলোমিটার মতো, সময় লাগবে 5.5 ঘন্টা মতো। এছাড়া কিছু এজেন্সি রয়েছে যারা শুধু মুক্তিনাথ দর্শন করিয়ে নিয়ে আসে। দুদিনের জন্য তাদের সঙ্গেও কন্ট্যাক্ট করে নিতে পারেন আপনারা। প্রচণ্ড ঠান্ডার মধ্যে দর্শন করুন মুক্তিনাথের। দুদিন দর্শন করে, দুদিন আপনাদের সময় লাগবে, সেই দুদিনে দর্শন করে ফিরে আসুন আবার পোখরা। পোখরায় এসে সেদিনই বিশ্রাম নিন এবং পরের দিন রওনা দিন লুম্বিনীর উদ্দেশ্যে। পোখরা থেকে লুম্বিনীর দূরত্ব 127 কিলোমিটার, সময় লাগতে পারে 4 থেকে 5 ঘন্টা মতো। সেই দিন রাতে বিশ্রাম নিয়ে পরের দিন দর্শন করুন লুম্বিনী। সেখানেই জন্ম নিয়েছিলেন গৌতম বুদ্ধ দেব। এখানে বিভিন্ন দেশ দ্বারা নির্মিত বিভিন্ন বৌদ্ধ মন্দির দর্শন করুন। দুপুরে খাওয়া দাওয়া সেরে রওনা দিন চিতওয়ান জঙ্গলের উদ্দেশ্যে। রাতে পৌঁছতে একটু সময় লাগলেও আপনারা পৌঁছে যাবেন এবং সে রাতেই বিশ্রাম নিন সেখানে। লুম্বিনী থেকে চিতওয়ানের দূরত্ব 165 কিলোমিটার মতো, সময় লাগতে পারে 5 থেকে 6 ঘন্টা। পরের দিন ভোরে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করুন জঙ্গল সাফারি। যত তাড়াতাড়ি আপনারা যাবেন জঙ্গলে, গাড়ির সংখ্যা থাকবে তত কম, অর্থাৎ বন্য প্রাণী দেখবার সম্ভাবনা তত বাড়বে। জঙ্গল সাফারি শেষ করে দর্শন করে নিন হাতিশাল সরকার দ্বারা পরিচালিত। এরপর ফিরে এসে খাওয়া দাওয়া সেরে নিন, সব গোছগাছ করে রওনা দিন বীরগঞ্জের উদ্দেশ্যে। সেখানে রাতে ট্রেন ধরে পরের দিন দুপুরে ফিরে আসুন হাওড়া। এভাবেই শেষ হবে আপনাদের নেপাল ভ্রমণ। এবার আসা যাক দিন সংখ্যায়। প্রথম দিন আপনারা থাকছেন ট্রেনে, দ্বিতীয় দিন পৌঁছে যাচ্ছেন কাঠমান্ডু, তৃতীয় দিনও কাঠমান্ডুতে থাকছেন, চতুর্থ দিন আপনারা যাচ্ছেন জনকপুর, সেখানে রাম সীতার বিবাহ সম্পন্ন স্থান দেখে ফিরে আসুন। পঞ্চম দিন কাঠমান্ডু থেকে পোখরার পথে যান এবং দেখে নিন মনোকামনা মন্দির।
ষষ্ঠ দিন ঘুরে নিন মুক্তিনাথ। ষষ্ঠ এবং সপ্তম দুদিন লাগবে মুক্তিনাথে। অষ্টম দিন ফিরে এসে পোখরা ঘুরে নিন। নবম দিন কিছুটা সময় পোখরায় কাটিয়ে রাতে পৌঁছে যান লুম্বিনী। দশম দিন লুম্বিনী দর্শন করে রাতে পৌঁছে যান চিতওয়ান। চিতওয়ান থেকে রাতে ট্রেন ধরুন এবং দ্বাদশ দিন ফিরে আসুন কলকাতায়। অর্থাৎ 12 দিনে সম্পূর্ণ নেপাল যাত্রা কিন্তু সম্পূর্ণ করা সম্ভব। আমি সম্পূর্ণ নেপাল যাত্রার তথ্য দিলাম। এবার আপনারা যদি জনকপুর বা লুম্বিনী বা মুক্তিনাথ বাদ দিতে চান, সেই অনুপাতে কিন্তু আপনাদের খরচ এবং দিন সংখ্যাও কমবে। এবার চলে আসুন খরচের দিকে। ট্রেন ভাড়া বাবদ 380 টাকা আপ ডাউন, অর্থাৎ 760 টাকা খরচ হতে পারে। আমি কিন্তু যেহেতু যাত্রাটি যত কম টাকায় করা যায় সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, তাই জন্য আমি কিন্তু ট্রেন হিসেবে স্লিপার ক্লাসকেই ধরলাম। খাওয়া হিসেবে খরচ হতে পারে 250 টাকা করে রোজ, অর্থাৎ 250 টাকা মধ্যে সকালে দুপুরে 100 টাকা, রাত্রে 100 টাকা এবং 50 টাকা টিফিন। এছাড়া আপনারা বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র নিয়ে যাবেন সেগুলি কিন্তু আপনাদের সঙ্গ দেবে। অর্থাৎ 250 টাকা করে রোজ যদি খরচ হয় তাহলে 11 দিনে খরচ হতে পারে 2750 টাকা। কারণ যাওয়ার দিন খাবার কিন্তু আপনারা খেয়েই যাবেন বা বাড়ি থেকে রাতের জন্য খাবার নিয়ে যাবেন। এতে যেমন অর্থ সঞ্চয় হবে সেরকমই কিন্তু তৃপ্তিও পাবেন খাবার খেয়ে। এবার আসা যাক থাকার খরচে। এখানে কিন্তু মোটামুটি 900 টাকায় ট্রিপল বেডরুম পাওয়া যায়, অর্থাৎ মাথাপিছু খরচ হতে পারে 300 টাকা মতো। অর্থাৎ মোট যাত্রায় থাকার জন্য খরচ হতে পারে 3 থেকে 3,500 টাকা মতো। গাড়ি ভাড়া বাবদ 3,300 যদি নেয়, আমি 3-3.5-এর মধ্যেই ধরলাম, তাহলে ছজনে 550 টাকা করে রোজ হচ্ছে। তাহলে মোট গাড়ি ভাড়া হতে পারে 550 ইন্টু 10, 5,500 টাকা। মুক্তিনাথ যেতে খরচ হবে অতিরিক্ত 6,000 টাকা মতন। তাহলে আপনাদের মোট খরচ হতে পারে 18,000 টাকা মতো। যদি আপনারা মুক্তিনাথ না যান তাহলে কিন্তু আপনাদের 12,000 টাকা, অর্থাৎ 6,000 টাকা কমিয়ে 12,000 টাকাতেই এই যাত্রা সম্পূর্ণ করা সম্ভব।
এইখানে শেষ হচ্ছে নেপালের বিবরণীর তথ্য। আশা করি নেপালের এই সিরিজ আপনাদের ভালো লেগেছে। যে কোনো মতামত আপনারা আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। যদি এই সিরিজ বা ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন ট্রাভেল উইথ অর্ঘ্যর ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ। আপনারা আমার সাথে যুক্ত থাকতে পারেন ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমেও। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন ট্রাভেল উইথ অর্ঘ্য। ধন্যবাদ।